আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আলী ইমরানের 133 নং আয়াত থেকে 135 নং আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক, এটি 4 পারার 6 নম্বর পৃষ্ঠার প্রথম অর্ধেকটুকু। সম্মানিত দর্শক, এখনও পর্যন্ত যারা কোরআনের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে কোরআনের সাথেই থাকবেন, আপনজনদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, সিন আলিফ জবর সা, এখানে এক আলিফ টানতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়, আমরা এখানে এক আলিফ টানবো। ওয়া সা, রা জের রি, ওয়া সারি, আইন ও পেশ উ, এখানে টানতে হবে তিন আলিফ, কারণ তিন আলিফ টানতে হবে, সেই চিহ্নটি এখানে দেওয়া আছে, এখানে টানবো আমরা। এখানে যে মদ হয়েছে মদের নাম তিন আলিফ মদ্দে মুনফাসিল। ওয়াসারিউ, আলিফ জের ই, লামিয়া খারা জবর লা, খারা জবর থাকলে এক আলিফ টানতে হয়, তাই আমরা এখানে এক আলিফ টানবো। ইলা, মিম গাইন জবর মাও, ফা জের ফি, মাও ফি, রা জবর রা, মাগফিরা, তা মিম দুই সে তিম, গুণনা করতে হবে, তানভিনের পরে মিম আসছে। আমরা জানি যে দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, তো তানভিনের পরে যদি মিম আসে তাহলে এই গুণাটির নাম হয়ে যায় ইদগামে বা গুন্না। আমরা এখানে গুন্না করব। তা মিম দুই জের তিম, মিম রাজের মির। সম্মানিত দর্শক, আমরা জানি যে জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকেই ধরতে হয়। মিম গিয়ে রাকে ধরবে, মিম রাজের মির, রা বা জবর রব, মির রব, বা জের বি কাফ মিম পেশ কুম, রব্বিকুম, মাগফিরাতিম মির রব্বিকুম। ওয়াও জবর ওয়া, জিম নুন জবর জান, নুনে তাসদিদ গুণনা করতে হবে, গুণনাটির নাম ওয়াজিব গুন্না। ওয়া জান, নুন জবর না, তা দুই জের তিন, ওয়া জান্নাতিন, আইন রা জবর আর, দাদ পেশ যু, আরযু, হা সিন জবর হাস, আরযু হাস, সিন জবর সা, মিম খারা জবর মা, এক আলিফ টানতে হবে, ওয়াও খারা জবর ওয়া, এখানে এক আলিফ টানতে হবে, তা পেশ তু, সামাওয়াতু, আরযুহা সামাওয়াতু, ওয়াও লাম জবর ওয়াল, আলিফ রা জবর আর, ওয়াল আর, দাদ পেশ যু, ওয়াল আরযু। সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ছোট করে লাম আলিফ দেওয়া আছে। এভাবে যদি আয়াতের মাঝখানে লাম আলিফ দেখতে পান তাহলে সেখানে কিন্তু কোনোভাবেই অক্ফ করতে পারবেন না, অক্ফ করা নিষেধ। আরবিতে লা শব্দের অর্থ না, এখানে থামা যাবে না, আমরা এখানে থামবো না, সবসময় মিলিয়ে পড়তে হবে।
আলিফ পেশ ও আইন দাল সের ঈদ, ও ঈদ দাল তা জবর দাত, ও ইদ্দাত লাম লাম সের লিল, ও ইদ্দাত লিল, মিম তা পেশ মুত্তা জবর তা মুত্তা, কফ ইয়াসির কি টেনে পড়তে হবে, নুন জবর না মুত্তাকিনা, অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। আমরা একসাথে পড়ে শোনাচ্ছি। وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। সম্মানিত দর্শক, এখানে আলিফে জবর জের পেশ কিছুই নেই, এখানে আমরা আলিফে জবর দিয়ে নিব। আলিফ লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, দাল ইয়াসে দি জেরে বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টানতে হবে, নুন জবর না আল্লাযীনা, ইয়া নুন পেশ ইউং গুণা করতে হবে, নুন সাকিন উপরে ফা আসছে, গুণাটির নাম ইকফা গুন্না, ফা জের ফি ইউং ফি, কফ ও পেশ কৌ পেশে বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টেনে পড়তে হবে, নুন জবর না ইউনফিকুনা আল্লাযীনা ইউনফিকুনা, ফা সিন জের ফিস সিন রা জবর সার ফিস সার, রা আলিফ জবর রা, এখানে টানতে হবে চার আলিফ, এখানে চার আলিফ টেনে পড়ার যে চিহ্ন সেটি এখানে আছে। এখানে যে মদ হয়েছে মদের নাম চার আলিফ মধ্যে মুত্তাসিল, হামজা জের এ, ফিসার রা ই, ওয়াও ضاد জবর ওয়াদ, ضاد রা জবর দর, ওয়াদ দর, রা আলিফ জবর রা, এখানে টানতে হবে চার আলিফ, হামজা জের এ, ওয়াদ রা ই, ওয়াও লাম জবর ওয়াল, কাফ খারা জবর কা, এক আলিফ টানতে হবে, ওয়াল কা যা জের যি, ওয়াল কাযি, মিম ইয়াসির মি জেরে বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টানতে হবে, ওয়াল কাযিমি, নুন লাম জবর নাল, ওয়াল কাযিমিনাল, গাইন ইয়া জবর গাই, যা জবর যা, গাই যা, ওয়াও লাম জবর ওয়াল, আইন আলিফ জবর আ, এখানে এক আলিফ টানতে হবে, ওয়াল আ, ফা ইয়াসির ফি জেরে বাম পাশে জসমলা ইয়া, এখানে এক আলিফ টানতে হবে, নুন জবর না, ওয়াল আফিনা, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা, আইন জবর আ, নুন নুন সেন নিন, নুনে তাসদীদ গুণনা করতে হবে, গুণনাটির নাম ওয়াজিব গুন্না, নুন আলিফ জবর না, এক আলিফ টানতে হবে, সিন জে সি, আনিন নাসি, এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করলে সিন সাকিন হবে, আর মদের হরফের পরের হরফে যদি অকফ হয় মনে রাখবেন যে হরফটিতে মদ হয়, এখানে যেহেতু নুনে এক আলিফ টানতে হবে সুতরাং বুঝতে হবে যে এই হরফটিতেই মদ আছে, তো মদের হরফের পরের হরফ হচ্ছে সিন। আমরা এখানে দেখেন নুনের পরে কিন্তু আলিফ আছে, আলিফের জবর জের পেশ কিছুই না, এটা লিখতে আসবে উচ্চারণে আসবে না, উচ্চারণে যেটা আসবে সেটাকে আমরা ধরবো। সুতরাং নুনের পরে সিন আসতেছে, অর্থাৎ এখানে টান হচ্ছে এক আলিফ, মদের হরফের পরের হরফে অক্ফ হচ্ছে। তো এমনটা যদি হয় তাহলে সেখানে তিন আলিফ টানতে হয়, আর ওখানে যে মদ হয় মদের নাম তিন আলিফ মধ্যে আরতি হয়। এখানে দেখতে পাচ্ছেন কাইন তিন আলিফ টানতে হবে, এখানে মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে এই জন্য। তো উচ্চারণ একবার বলে দিচ্ছি।
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس। ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর ল, এক আলিফ টানতে হবে, হ্যাঁ পেশু ওয়াল্লাহু, এখানে ওয়াল্লাহ বলা যাবে না, কারণ আল্লাহ শব্দের শুরুটা জবর দিয়ে হয়েছে, এজন্য এটাকে মোটা করে উচ্চারণ করতে হবে। ওয়াল্লাহু, ইয়া পেশ ইউ, হা বাজের হিব, ইউহিব, বা লাম পেশ বুল, ইউহিব্বুল, মিম হা পেশ মুহসিন জেসি মুহসি, নুন ইয়াসের নি টেনে পড়তে হবে, নুন সবর না, মুহসিনি, না অকফের সময় নুন সাকিন হবে, এখানে টানবো তিন আলিফ। ঠিক এই জায়গাটার রুলস অনুযায়ী একসাথে বলে দিচ্ছি। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। ওয়াও লাম সবর ওয়াল লাম সবর লা ওয়াল্লা, যাল ইয়াসের দি জেরে বাম পাশে জসমর ইয়া থাকলে এক আলিফ টানতে হয়, নুন সবর না, ওয়াল্লাযীনা, আলিফ জের ই, দাল আলিফ সবর দা এক আলিফ টানতে হবে, ইযা, ফা জবর ফা, আইন জবর আ, ফা লাম ও পেশ লু, এখানেও এক আলিফ টানতে হবে, ইযা ফাআলু, ফা আলিফ জবর ফা এক আলিফ টানতে হবে, হা জের হি, ফা হি, শিন জবর শা, ফাহিশা, তা দুই জবর তান, ফাহিশাতান, আলিফ ওয়াও জবর আও, যা জবর যা, আও যা, লাম জবর লা, আও যালা, মিম ও পেশ মু, এখানে টানতে হবে তিন আলিফ, এখানে তিন আলিফ টানার যে চিহ্ন সেটি এখানে দেওয়া আছে। আও যালামু, আলিফ নুন জবর আং গুন্না করতে হবে, নুন সেকেন্ড ওরে ফা আসছে, গুন্নাটির নাম ইকফা গুন্না, ফা পেশ ফু, সিন জবর সা, হা মিম পেশ হুম, আনফুসাহুম, যাল জবর যা, কাফ জবর কা, যাকা, রা লাম পেশ রুল, যাকারুল, লাম খারা জবর ল, এক আলিফ টানতে হবে, হা জবর হা, যাকারুল্লাহ, ফা সিন জবর ফাস, তা গাইন জবর তাও, ফাস্তাও, ফা জবর ফা, রাও পেশ রু, পেশে বাম পাশে জসওয়ালা ওয়াও এক আলিফ টানতে হবে, ফাস্তাগফিরু, লাম সিল্লি, দাল পেশ যু, লিযু, নুন ও পেশ নু এক আলিফ টানতে হবে, বা জের বি, হা মিম জের হিম, লিযুনুবিহিম, এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করবো, একসাথে আয়াতটি বলে দিচ্ছি। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাইন গুন্না করতে হবে, নুন সেকেন্ডের পরে ইয়া আসছে, গুন্নাটির নাম ইদগাম বা গুন্না, ইয়ার উপর কিছুক্ষণ স্থির থেকে নাকে নাকে উচ্চারণ করতে হবে। ওয়া মাই ইয়া গাইন জবর ইয়াগ ফা জের ফি ইয়াগফি ওয়া মান ইয়াগফি রা যাল পেশ রুয যাল পেশ যু ইয়াগফিরুযু নুন ও পেশ নু এক আলিফ টানতে হবে বা জবর বা যুনুবা আলিফ লাম সের ইল লাম লাম জবর লাল ইল্লাল লাম খারা জবর ল টানতে হবে হা পেশ হু ইল্লাল্লাহু। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করবো। অকফ করলে হা সাকিন হবে, আর মদের হরফের পরের হরফে যেহেতু সাকিন হচ্ছে অকফ হচ্ছে, সুতরাং এখানে তিন আলিফ টানতে হবে। এখানে যে খারা জবর যে হরফটিতে লামে আছে তার পরের হরফে আমরা এখানে অকফ করতেছি, উচ্চারণ হবে ইল্লাল্লাহ। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। ওয়াও জবর ওয়া লাম মিম জবর লাম ওয়ালাম ইয়া পেশ ইউ সাদ রা জের সির ইউসির রাও পেশ রু পেশে বাম পাশে জজম ওয়ালা ওয়াও এক আলিফ টানতে হবে ওয়ালাম ইউসিরু আইন জবর আ লাম ইয়া খারা জবর লা এক আলিফ টানতে হবে আলা মিম আলিফ জবর মা এখানে এক আলিফ টানতে হবে আলা মা ফা জবর ফা আইন জবর আ ফা লাম ও পেশ লু এক আলিফ টানতে হবে ফাআলু ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম ওয়া হুম ইয়া আইন জবর ইয়া লাম জবর লা ইয়ালা মিম ও পেশ মু টেনে পড়তে হবে নুন জবর না ইয়ালামুনা ওয়াকফের সময় নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ একসাথে বলে দিচ্ছি। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। সম্মানিত দর্শক, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কোথাও বুঝতে না পারলে কমেন্ট করে জানাবেন, আপনজনদের সাথে শেয়ার করবেনই। আর এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে কোরআনের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।